হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর কি সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আরও একটি নতুন ভিডিও, নতুন সকালে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর ঘড়িতে এখন কটা বাজে বলো তো? ঘড়িতে এখন বাজে প্রায় 7টার কাছাকাছি। আর ঘুম থেকেই কিছুক্ষণ হলো উঠলাম। উঠে বিছানা কাঁথাগুলো আগে একটু গুছিয়ে নিচ্ছি, যাতে ঘরদোরগুলো একটু ফ্রেশ ফ্রেশ লাগে। কারণ দেখবে ঘুম থেকে উঠে যদি বিছানা খাতাগুলো যতক্ষণ না তোলা হয়, ঘর বারান্দা যদি ঝাড় দেওয়া যতক্ষণ না হয়, ততক্ষণ জানে সংসারের কোনো কাজই হয় না, এমন একটা অবস্থা। আর গরমের তো কোনো ঠিক নেই, গরম তো প্রচুর পরিমাণ গরম। এই গরমের ভিতরে কাজকর্ম করতেও যেন বেশ কষ্ট হয়, জানো তো। আর আজ হচ্ছে বাংলা বছরের পহেলা বৈশাখ। তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। আর আজ কি বলতো, আজ হচ্ছে আমাদের এখানে প্রায় 100,000 বছর আগের একটা পুরনো মন্দির আছে, সেখানে যাব আজ পুজো দিতে। দেখি ওখানে আজ বড় অনুষ্ঠান আছে। সবাই অনেকে অনেক রকম মানত করে মা বাবার কাছে, মানে মা বাবা দুজনেরই মূর্তি বানিয়ে প্রতিষ্ঠা করা হয় এই নববর্ষের দিনটায়। আবার যে পুরনো মূর্তিটা থাকে ঠাকুরের, সেটা বিসর্জন দেওয়া হয়, দিয়ে এই নতুন মূর্তি আবার মন্দিরে তোলা হয়। এটাই হচ্ছে ওখানকার নিয়ম। সারা বছরই মা বাবা ওখানেই থাকে। এই পুজোর দিন নতুন মূর্তি বসিয়ে পূর্ণ মূর্তি জলে দেওয়া হয়। এটাই হচ্ছে এত বছরের নিয়ম ওখানে। আজ অনেক দিন পর যাচ্ছি, আগে নিজে পুজো দেওয়ার জন্যে যেতাম মূলত, আর আজ হচ্ছে মন্দিরে পুজো অঞ্জলি দেবো বলে যাচ্ছি। অনেক দিন পরে যাচ্ছি জানো। বছরের প্রথম দিনটা পুজো দিয়েই শুরু করতে চাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন রাখবে। আর এটাই বলবো, জীবনে যাই হয়ে যাক না কেন, এই মুখের হাসিটা কখনো ভুলে যেও না। কেমন হাসো, হেসে হাসি খুশিতে ভালো থেকো। হাসি হচ্ছে তোমার ভালো থাকার অক্সিজেন, এটাই হচ্ছে ভাবতে হবে। আর মুড়ি আর কি বলো তো, বিছানা খাতা গুছিয়ে ঝটপট আজ অনেক কাজকর্মগুলো মানে খুব দ্রুত সারতে হবে, না হলে ওদিকে পুজোয় যদি বসে যায়, আর ওখানে বড় একটা দায়িত্ব পড়ে গেছে আমার উপরে, সেটা হচ্ছে ওখানে গিয়ে পুজোর জোগাড় জান্তিগুলো করতে হবে, কি লাগবে না লাগবে, ফল কাটা। অনেক মানুষে অনেক মানসা করে তাদের মনস্কামনা পূরণের জন্য, সেই জন্য ওরা যে মানসার যেই মালসাগুলো নিয়ে আসে সেগুলো আমাকে একটু রেডি করে দিতে হবে। এই ফার্স্ট টাইম এতটা দায়িত্ব পেলাম, বেশ ভালোই লাগছিল জানো। পুজোর কাজ করতে তো খারাপ লাগে না, বেশ ভালোই লাগছিল। আর তোমাদের দাদা ভাইও যাবে, আমি তো আর একা যাব না, ও তোমাদের দাদা ভাইয়ের গাড়িতে করেই যাব। আর তার আগে কয়েকটা পুজোর বাজারও করতে হবে, পুজো দিতে হবে, আর পুজোর বাজার করব না। আর ঠাকুরের জন্য মালা নিতে হবে, মালাটাও একবারে নিয়ে যাব, যাতে হচ্ছে ঠাকুরকে পরাতে পারি। এটাই। চলো ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিই, ঝাড়ু দিয়ে তারপর বাকি কাজকর্মগুলো সারবো। কয়েকটা বাসন আছে সেগুলো মাজতে হবে, তারপরে আর আছে হচ্ছে গেলে ঘরটাও মুছতে হবে। আর আমার ভয়েসটা রাতে দিচ্ছি তো, বেশ ঘুম ঘুম চোখেই ভয়েসটা দিচ্ছি, একটু ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও বন্ধুরা, কারণ শরীরটা বড্ড ক্লান্ত। কাল একবার অনেকটা ভোগান্তি হয়ে গেছে। মন্দিরে তো ভরপুর ভিড়, সেখানে চলেও আসা যায় না, আবার থেকে গেলেও সে দেরি হয়ে গেছে। প্রায় আসতে আসতে গিয়েছি কয়টায় বলো তো, গিয়েছি প্রায় 11টা 11:30টার দিকে, আর এই আসলাম ধরো প্রায় 4টের কাছাকাছি। সেইভাবে এসেছিলাম বাড়ি। আর খাওয়া দাওয়া তো করতে হবে, সেই ব্যবস্থা তো বাড়ি এসে করতে হবে। এজন্যও একটু টেনশানে আছি যে কতটা দেরি হবে হবে না হবে, এটা ভেবেই।
আর কি বলতো, পুজো দিতে তো সব মেয়েই ভালোবাসে, আর আমিও খুব ভালোবাসি ঠাকুর পুজো দিতে, কারণ তারা তো সব, তাদের উপরেই তো বেঁচে থাকা। আজ তারা বাঁচিয়ে রেখেছে বিধায় আমরা বেঁচে আছি, তাই না? জীবনে চাওয়া পাওয়া যতটা কম থাকবে, যতটা সীমিত থাকবে, তোমার সুখে।
এই দেখো, স্নান করতে যাওয়ার আগেই তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো একটু আয়রন করে রাখছি। আজকে প্রায় 2 সেট আয়রন করে দিলাম তোমাদের দাদা ভাইয়ের। এমনি তো এবার পয়লা বৈশাখে নতুন কোনো কিছু কেনাই হয়নি আমাদের। নতুন বস্ত্র পরা ভালো, কিন্তু কেনা হয়নি, একটু সমস্যার মধ্যে আছে, আর সময়ও হয়ে ওঠেনি তোমাদের দাদা ভাইয়ের, এই জন্য আর কেনা হয়ে ওঠেনি। এই জন্য পুরোনো জামা কাপড়গুলোই একটু ধুয়ে রেখেছিলাম, সেটাই আয়রন করে দিলাম। আর আয়রন না করাটা তো পরে না তোমাদের দাদাভাই, তোমরা ভিডিওতে অবশ্য দেখেছো, সবসময় আয়রন করা জামাইও পরতে বেশি ভালোবাসে, এই জন্যই সাদা শার্টটা আয়রন করে রাখলাম, পয়লা বৈশাখ আজ পরবে ওটাই। আর এই যে স্নান করে পুজো সেরে এই একটু আলতা পরে নিচ্ছি, পুজো দিতে যাব আর একটু আলতা না পরলে হয়। আর এ দেখো হাতে মেহেদিও দিয়ে নিয়েছি, মেহেদিটা কাল রাতে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই নিয়ে এসে দিয়েছিল, তোমাদেরকে তো বলেছিলাম। এই জন্য মেহেদিটা কালই পরে নিয়েছিলাম। আর আজ হচ্ছে পুজো দিতে যাওয়ার আগে শুধু আলতাটা পরে নেব, আর একটু হাতের নখগুলোতে একটু নেল পলিশ পরে নেব, তাহলে হাতগুলো দেখতে বেশ ভালোই লাগবে। আর আমি তো সাজতে খুব ভালোবাসি, তোমাদেরকে আগেও অনেক ভিডিওতে বলেছি যে আমি সাজতে খুব ভালোবাসি, কিন্তু সাজি না। এই যা, আর বাইরে যে পরিমাণ গরম, বাইরে বলো আর ভিতরে বলো, প্রচুর পরিমাণ গরম, এই জন্যে আর জন্য কিছু ভালো লাগছে না জানো। আর শরীরটাও বেশ ভালো লাগছে না, বড্ড ক্লান্ত ক্লান্ত লাগছে। সকাল থেকে এখনও কিছু খাইনি, পুজো দিতে যাব বলে, এই জন্য শরীরটা একটু ওর জন্য ঝিমিয়ে ঝিমিয়ে আছে। সকালে উঠে একটু জলও খাওয়া হয়নি। চলো বাদ দিই। আর আলতাটা পরে নিচ্ছি, এক পায়ে তো পরা হয়েই গেছে, আর একটা পায়েও পরে নিচ্ছি। পরে নিয়ে তারপর রেডি হব। রেডি হওয়ার সময় তোমাদের সাথে অবশ্য কিছুটা পারলে শেয়ার করব, আর বেরোনোর আগে একটু শেয়ার করব।
তাহলে হবে তো বন্ধুরা? যতটা পারবো শেয়ার করব, ওখানে যেহেতু আর শেয়ার করতে পারবোই না বলতে পারো, কারণ ও তো মানুষের মধ্যে না, আমার ক্যামেরা বের করতে বেশ লজ্জাই করে। আর ও তো মানুষের মধ্যে মনটা একটু ঠিক সায় দেয় না জানো, কারণ পুজো দিতে যাব তো ওখানে ক্যামেরাটা হয়তো না বের করাটাই ভালো। আর এই দেখো আমার আলতাটা পরা হয়ে গেছে, তোমাদেরকে এক ঝলক দেখিয়েও দিলাম। আর এই যে নেল পলিশটা পরে নিচ্ছি এবার। আর জানো তো নেল পলিশটা পরতে গিয়ে দেখি নেল পলিশটা একটু জমে জমে এসছে। আমার সাথে এটাই হয় জানো, বাড়িতে এখনও প্রায় পুজোর সময় কিনেছিলাম, প্রায় দুটো না তিনটে নেল পলিশ রয়েছে, তার মধ্যে সব কয়টাই এমন জমে আসছে জমে আসছে ভাব, কারণ পরা হয় না তো। আর কি বলো তো, জিনিস যতটা পরে থাকবে তত তো নষ্ট হবেই, এটাই নিয়ম। আর এই যে ভালো করে আরেকবার হাত মুখটা ধুয়ে নিলাম, একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর আজ না শ্যাম্পু করেছি, চুলটাও সুন্দর করে চিরুনি করে নিয়েছি। আর চুলটা একটু একটু ভেজা আছে এখনও, তা থাকুক, তার ভিতরে আমরা পুজোটা দিয়ে আসি। পুজোটা দিয়ে এসে না হয় একটু ছেড়ে রাখবো বাড়ি এসে। আর চুল ছেড়ে যদি যাই বাইকে করে তোমাদের দাদাভাইয়ের সাথে, তাহলে আমার যে আজকে কত চুল উঠবে তার কোনো ঠিক নেই। প্রচুর পরিমাণ চুল ওঠে জানো, বাইকে করে গেলে প্রচুর পরিমাণ বাতাস লাগে, এই জন্য বেশি চুল ওঠে। চিরুনি করতে গেলে অনেক অনেক চুল উঠে যায়, এই জন্য। এ দেখো শাড়ি ব্লাউজটা খুঁজেই পাচ্ছি না, শাড়িটা দেখি এই সাদা শাড়িটাই পরে যাব, সাদা শাড়ি লাল পাড়, এটাই পরে যাব পুজোর দিন। আজ একটু সাদা লালের মধ্যে পরলে বেশ লাগবে, তাই না? আর চলো শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক। এই যে আজ এই শাড়িটাই পরবো, যেটা পুজোর সময় নিয়েছিলাম অষ্টমীর দিন পরার জন্য।
আর এই যে আমি রেডি হয়ে গেছি পুরো, কেমন লাগছে। আর এই যে কপালে তিলকটাও এঁকে নিয়েছি, তোমাদের দাদাভাই এঁকে দিয়েছে। আর আমি তিলক পরতে বেশ ভালোবাসি জানো। আর তিলক পরে কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। আর এই যে চলে আসছি, তো প্রায় রেডি। আর
আর এই যে নিচে চলে এসেছি চারতলা থেকে। আর এই যে আমাদের নিচেটা তোমাদেরকে আজকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে আমাদের গাড়ি, পুজোর প্যাকেটটাও রেখে দিয়েছি গাড়িতে আগে এসেই। আর হেলমেটটাও পরে নেব, কারণ হেলমেট ছাড়া আমি বাইকে যাই না, তোমাদের দাদা ভাই আর কি যেতেই দেয় না। কি বলতো, একবার পড়ে গিয়েছিলাম বাইক থেকে, এই জন্য তারপর থেকে তোমাদের দাদাভাই আমাকে নিয়ে গাড়ি চালাতেই খুব ভয় পায়। কিন্তু তাও নিয়ে যাই, কারণ কি করবে বলো, নিজেদের গাড়ি থাকলে এটা হচ্ছে সুবিধা, যখন খুব খুশি বেরোনো যায়, আসা যায়। গাড়ির জন্য আর কি রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করতে হয় না। এই অপেক্ষা জিনিসটা বেশ মেজাজ খারাপ করে জানো। আর এই যে তোমাদের দাদা ভাইকেও একটু দেখিয়ে দিলাম। তো চলো গিয়ে তারপর দেখাবো তোমাদেরকে। আর এই যে বন্ধুরা, আমি চলে এসেছি, প্রায় 1-2 ঘন্টা হয়ে গেছে এসছি, অনেকটা পর ক্যামেরাটা অন করলাম। পুজোর জোগাড় জানতে প্রায় কমপ্লিট, অনেকটাই হয়ে গেছে। পুজো দিতে এক্ষুনি বসবে। যে ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা একটু প্রণাম করে নিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, বাই বন্ধুরা।